যদি কেউ আট রাকাত এই পবিত্র আশুরার নামাজ পড়তে না পারেন, নিম্ন পক্ষে আপনারা চার রাকাত এই পবিত্র আশুরার নামাজ পড়বেন। তবে অবশ্যই মনে রাখতে হবে দুই দুই রাকাত করে মোট চার রাকাত এই পবিত্র আশুরার নামাজ পড়া উত্তম। এবং এই পবিত্র আশুরার নামাজ দশই মহরমে রোজ বুধবারে আপনারা এই পবিত্র আশুরার নামাজটি পড়বেন এবং পবিত্র মাগরিবের নামাজের পর থেকে শুরু করে সুবে সাদিকের আগ পর্যন্ত এই পবিত্র আশুরার নামাজ পড়তে পারবেন। এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই পবিত্র আশুরার রাত্রিতে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, হ্যাঁ আমার বান্দা, কেউ কি গুনাহগার আছো? আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে আমি মাফ করে দিব। কেউ কি আছো আমি আল্লাহর কাছে রিজিক চাইবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে আমি রিজিক দিয়ে দিব। অবশ্যই আপনার এই পবিত্র আশুরার রাত্রিতে আল্লাহর কাছে মাফ চাইবেন এবং এই পবিত্র আশুরার নামাজটি আপনারা পবিত্র কোরআন শরীফের যেই সূরা আপনার কাছে সহজ মনে হবে, যেই সূরা আপনি ভালো পারেন, ওই সূরা দিয়ে এই পবিত্র আশুরার নামাজ পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং অবশ্যই আপনারা এই পবিত্র আশুরার দিন রোজা রাখার চেষ্টা করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দশই মুহররমে রোজা রাখবে ওই ব্যক্তির এক বৎসরের সমস্ত গুনাহ খাতা মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। এবং এই পবিত্র আশুরার নামাজের নিয়ত করবেন কিভাবে, অনেক মা বোন আছেন এই নিয়ত অনেক বিভ্রান্তর মধ্যে পড়ে যান, মনে রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন নিয়াত বিল কলব, অর্থাৎ মনের সংকল্প, মনের এরাদাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ত। আপনার আরবিতে নিয়ত করতে হবে তা কিন্তু বাধ্যতামূলক নয়, আপনি ইচ্ছা করলে সহজভাবে বাংলাতে নিজের মতন করে নিয়ত করতে পারবেন যে আল্লাহ আমি এই পবিত্র আশুরার রাত্রি আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি আপনার তাহাজ্জুদ নামাজ পড়েন, নিয়তটি করবেন এইভাবে যে আল্লাহ আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, এই পবিত্র আশুরার নামাজের পরে আপনারা কোন দোয়াটি পড়বেন, কি কি আমল করবেন, কোন তাসবিহ পড়বেন, ভিডিওর শেষ লগ্নে আমি নিজেই আপনাদেরকে তা বলে দিব।